কোনো জিনিসই আইনি, সব নিজে
টানা বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আবারও ডুবেছে ফেনী। চব্বিশের ক্ষত শুকাতে না শুকাতেই পঁচিশের বন্যায় সর্বস্ব হারাচ্ছে এই অঞ্চলের মানুষেরা। এটি কোনো যুদ্ধবিধ্বস্তের ধ্বংসস্তূপ নয়। অতিবৃষ্টিতে গত আট জুলাই উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সব তছনছ করে দেয়া ধ্বংসলীলার চিত্র। ফেনীর পরশুরাম উপজেলার চিথলিয়া ইউনিয়নের উত্তর ধনিকুণ্ডা গ্রামের ধোপাবাড়ির মনোরঞ্জন দাসের ছেলে বিমন দাস লাখ টাকা ঋণ করে তৈরি করেছেন স্বপ্নের ঘর। বন্যা স্রোতের প্রবল বেগে তার ঘরটি মিশে গেছে মাটির সাথে। মা ছেলে মেয়েকে নিয়ে কোথায় মাথা গোঁজাবে সেই দুশ্চিন্তায় তাদের হাহাকার ভেসে বেড়াচ্ছে বাতাসে। এখন সে বাস করে অন্যের ঘরে।
তিন থেকে চার মিনিটের ভিতরে আপনার ঘরের তুলি পর্যন্ত, এই ঢাসা টিন পর্যন্ত পানি। তখন আমি ঘরের ভিতরে গেছি, ঘরের ভিতরে যাই আমি ঘরে আটকে গেছি, আর ঘর থেকে বাড়িতে পারতেছি না। প্রায় আড়াই ঘন্টার উপরে আমি জীবন যুদ্ধ করছি।
শুধু বসতঘর নয়, বন্যা হানা দিয়েছে ব্যবসা প্রতিষ্ঠানেও। একই উপজেলার ধোপাবাড়ি মোড়ে জাফর ইবনে আল মনসুরের ফাতিয়া স্টোরটিও ভেসে নিয়ে গেছে বন্যা। তার সেই ঘরহারা ভিটেতে ঘুরে ফিরে দেখছেন ধ্বংসের সেই শেষ চিহ্ন। তার দোকানে লাখ টাকার পুঁজি, ব্যাংকের ঋণ সব এখন স্মৃতি। সেই দুই ছেলে আর এক মেয়েকে নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন তিনি।
হঠাৎ করে বাঁধ ভাঙিয়ে আমাকে আমাকে দোকান সহ মালামাল সহ ফ্রিজ ছিল, টাকা ছিল, মরক ছিল, অনেক কিছু ছিল, একসাথে মনে ভাঙিয়ে আমাকে নিয়ে নিয়ে নিতে। দোকান এখন একবারে শূন্য, মরুভূমির মতো ধৌ ধৌ করতেছে। এখন এখানে আর কোনো কিছু নাই উপস্থিত। আমি এই যে দোকানদারি কর্ম এখন ওই ক্যাপাসিটি আমার কাছে আর নাই এখন।
তাদের মতো করে বন্যা কেড়ে নিল আরো একশোটিরও বেশি ঘরবাড়ি। তারা শেষ সম্বলটুকু হারিয়ে এখন ঘুরছেন অন্যের দ্বারে দ্বারে। তাদের ছেলে মেয়ে সংসার নিয়ে পড়েছেন বিপাকে। সরকারি সহায়তা পেলে হয়তো ঘুরে দাঁড়াতে পারে, এমন প্রত্যাশা তাদের।
কোনো জিনিসই আইনি, সব নিজে নিজে বাঁচি অত ভালো, নিজের অত হুটে নিতে গো। আর নাতে ইয়ে নাই বেড়া হালাই গিয়ে দৌড়িতে আরে না যা করে দৌড়ি দিয়েছি। আমি তো ডুবে গেছিলাম গো ঘরের ভিতরে।
গত চব্বিশের বন্যায়ও আমাদের যে পরিস্থিতি হয়েছিল, যা তিলে তিলে একটু কিছু করছিলাম, এটাও বর্তমানে বন্যায় নিয়ে গেছে। এখন আসলে আমাদের পরিস্থিতি খুবই খারাপ, আপনারা দেখতেছেন। আর আপনাদের যে পশ্চিম দিকে দেখতেছেন মুহুরী নদীর বেড়িবাঁধ, আমরা জোরালোভাবে আবেদন জানাচ্ছি টেকসই বেড়িবাঁধ চাই।
রাখি তো গেছি গোড়া ঘর রাখি গেছি, দুয়ার রাখি গেছি, সব কিছু রাখি গেছি। আসিতে দেখি এদের সব কিছু ভাঙ্গা।
সব কিছু নিয়ে গেছে। আমরা তো আর কিছু আর দেখি না রে বাবু, কিছু আর আমরা নাইও।
মৃত্যুর পথ থেকে আমরা সরিয়ে এসেছি। মৃত্যুর পথ আমরা তো জীবনে বাঁচবো বলে কিছু বলতেই পারতেছি না। আমরা তো এক কাপড়ে কোনোরকম জামটা বাঁচাইছি, পথে দুইবার পানিতে অ্যাটাক হয়েছি, কোনোরকম গাছ গাছটা ধরে দড়ি টড়ি দড়িয়ে আমরা বাঁচছিলাম। এই অবস্থা আমাদের আছে, আমাদের আর কিছুই নাই। বেড়িবাঁধটা যদি মজবুত করে বাঁধা হইতো তাহলে আর জীবনে আমাদের এটা হইতো না। মৃত্যু যে কী জিনিস, মৃত্যু আমি ওই দিনে দেখছি, মৃত্যু যে এত ভয়ঙ্কর, যাক আল্লাহ পাকে হয়তো রাখছে, মৃত্যুর দুয়ার থেকে আমরা বাঁচিয়ে এসেছি। এটাই।
পুনর্বাসনের জন্য ক্ষয়ক্ষতি নিরূপণ করে তালিকা দিতে বলা হয়েছে সংশ্লিষ্ট দপ্তরকে, জানালেন প্রশাসনের এই কর্মকর্তা।
বন্যায় অধিকাংশ আমাদের প্রায় সবগুলো গ্রাম থেকেই পানি নেমে গিয়েছে। আমাদের এখন আমাদের ক্ষয়ক্ষতির হিসাব বিভিন্ন দপ্তরের সাথে আমরা কাজ করছি, তাদেরকে আমাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া আছে। তারা আমাদেরকে তাদের নিজ নিজ দপ্তরের আওতাধীন যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটি আমাদেরকে জানাবেন এবং আমরা সকলকে নিয়েই, সকল দপ্তরকে সাথে নিয়ে আমাদের এবারের বন্যার যে ক্ষয়ক্ষতি আছে সেটি পুনর্বাসনের জন্য আমরা কাজ করব।
ফুলগাজী ও পরশুরামের লক্ষাধিক মানুষকে বাঁচানোর জন্য বছরের পর বছর কোটি কোটি টাকা বরাদ্দ দেয় বেড়িবাঁধ মেরামতে, কিন্তু বাঁধের সেই টাকা পানিতেই ভেসে যায়। গত নয় বছরে নদীর দুই পাশে ভেঙেছে একশো চুরানব্বইটি স্থানে। প্রতি বছর নতুন জায়গায় ভাঙন দেখা দেয় আর তলিয়ে যায় মানুষের স্বপ্ন।